আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। জেলা প্রশাসক কার্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি ঠাকুরগাঁও জেলা প্রশাসক কার্যালয়ে আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। এটি আবেদন শুরু চোদ্দো আগস্ট দশ ঘটিকা থেকে শুরু এবং শেষ হচ্ছে তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পাঁচটা পর্যন্ত। অনলাইনে সম্পূর্ণ আবেদন করতে হবে। আবেদন ফি তৃতীয় শ্রেণীর জন্য একশো বারো টাকা এবং চতুর্থ শ্রেণীর জন্য ছাপ্পান্ন টাকা লাগবে টোটাল আবেদন করতে। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন, সার্টিফিকেট পেশকার একজন, সার্টিফিকেট সহকারী দুইজন, মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী পাঁচজন, ক্রেডিট চেকিং দুইজন, ট্রেসার দুইজন, অফিস সহায়ক সাতাশ জন। এটি শুধুমাত্র ঠাকুরগাঁও জেলায় স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবে। বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।